আমি কর্মস্থানে গিয়ে এমন অনেকের খবর দেখেছি যারা মৃত্যুর ভয়ে মুক্তিযুদ্ধে যায় নাই আমার কথা বুঝতে পারছেন এর বুঝতে হবে যারা মৃত্যুর ভয়ে মুক্তিযুদ্ধে যায় নাই কথাটা বলছে কে জানেন আমি না এটা বলছে ডাক্তার মেজর আর্নেস্ট চেয়ে গুয়েবার উনি কেউ বারে মুক্তিযুদ্ধ ছিলেন পরবর্তী পর্যায়ে বলে দিয়ে হত্যা করা হয়েছে এই কথাটা আমি এই কারণে বলছি যে আমাদের আমরা যারা আজকে এখানে মঞ্চ এখানে উপস্থিত হয়েছি মঞ্চেও আছি মঞ্চে নিচেও আছি আমরা আজকে পনেরোটা বছর আন্দোলন করছি আন্দোলনের কোনো ফল আমরা ঘরে আনতে পারি নাই এবার আমরা যখন প্রশ্ন করি যে কেন হচ্ছে না আমরা যখন নিজেরা জিজ্ঞেস করি যে আমরা যথাসময়ে সময়ে আমরা মাঠে থাকি না প্রিয় ভাইয়েরা অনেক দুঃখের কথা বললাম কেন বললাম আঠাশ তারিখে যে আন্দোলন আমরা করেছিলাম সেই আঠাশ তারিখে কিন্তু ফলাফল চূড়ান্ত হয়ে যাওয়ার হয়ে যেত যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম কিন্তু কেন পারি নাই কেন পারি নাই মৃত্যু ভয় ছিল রক্ত দেওয়ার ভয় ছিল যদিও আমরা হাজার কণ্ঠে বলি হাজার কণ্ঠে বলি খেলাধুলা ভয় নাই রাজপথ ছাড়ি নাই খেলাধুলা কিছু হলে জল পে আগল ঘরাঘর ইত্যাদিতে স্লোগান দেয় খালেদিয়া জিয়াকে আমাকে এই কথা শুনিয়ে কোনো লাভ নাই আমাদেরকে তৈরি হতে হবে খালেদা জিয়া মানে গণতন্ত্র খালেদিয়া মানে এদেশের স্বাধীনতা এক ভাই নিয়ে আসছে বেড়া নিয়ে আসছে কিছুই লেখে নাই দেশ নেত্রী বেগম খালেদিয়ার একটা ছবি নিচে লেখা আছে খালেদা জিয়া সুস্থ হলে দেশ সুস্থ থাকবে আর কোনো স্লোগান নাই। কথা তো ঠিক খালেদিয়া সুস্থ আজকে পুরো জাতি অসুস্থ হয়ে গেছে চোর ডাকাতে ভরে গেছে দেশ এটা আমার বক্তব্য না পত্রিকা খুললেই আজকাল দেখা যায় আমাদের কিছু কিছু সাংবাদিক কিছু কিছু বাটপানির কথা লিখতে দেয় না চোরদের কথা লিখতে দেয় না কিন্তু কিছু কিছু খবর প্রকাশ হয়ে যায় বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কারণে আজকে আমি ওই কথাটা বললাম এই কারণে যে আমাদের যে জনসমর্থন এই জনসমর্থনকে কাজে লাগিয়ে আমাদেরকে প্রত্যেকটা কর্মীকে প্রত্যেক এলাকার আমাকে একদিন প্রত্যেক এলাকার আমাদের যারা সমর্থক আছে তাদেরকে মাঠে নিয়ে আসতে হবে আজকে দেখলাম কি দেখিস সোশ্যাল মিডিয়ায় ওই যে কি ট্রানজিটটা কি বলছে রেলপথ রেলপথ নিয়ে অনেক কথা হচ্ছে অনেক কথা হচ্ছে অনেক লেখালেখি হচ্ছে কি ক্ষতি হবে কি ক্ষতি হবে সব লেখা হচ্ছে কিন্তু কেউ কিন্তু লেখে নাই কি করতে হবে প্রিয় ভাইরা সমস্যা আছে সমস্যা থাকবে এর সমাধান থেকে মুক্ত হয়েছি দিল্লির দাসত্ব করার জন্য নয় এটা আমার কথা নয় মারানা ভাসানি কথা প্রিয় ভাইরা ইদানিং এই কথার উপরে আমাদের কাদের সাহেব কাদের সাহেব খুব ক্ষুব্ধ হয়েছেন ভীষণ বিএনপি ভারত বিদ্বেষী কথা বলছে আরেকটা কথা আজকে বলছেন বিদেশে আওয়ামী লীগের কোনো প্রভু নাই বন্ধু আছে ডাকাটা কিন্তু আমাদের আমার নেত্রী বেগম খালাজিয়া প্রথম বলেন বিদেশে আমাদের কোনো প্রভু নাই কিন্তু আমাদের বন্ধু আছে কথাটা বাস্তব এটা কে বলেছে দেশ নেত্রী বেগম খালেজিয়া সেই কথাটা আজকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে আমাদের বিদেশে আমাদের বন্ধু আছে এখন উনি বলেন ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে বিএনপি ভাই বিএনপি ভারত বিদেশি কখনোই ছিল না আপনারা বলছেন আর আপনারা আরেকটা বলছেন আর বলছেন কি বলবো ভাই বলছে বাংলাদেশে বাংলাদেশকে আওয়ামী লীগকে ভারতের সেবা দাস হিসেবে উনি আমাদেরকে বলতে চায় পরিচিত করতে চায় আরে ভাই আমাদের পরিচিত হতে হতো এখনো আপনার হর নাই এখন কি আপনার সেবাদার সঙ্গেই বলছেন সব কিছু দিয়ে দেওয়ার পরে সব এনেছেন কি আনলেন কি আমরা কাউকে যারা এই কথা বলে ভারতের ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে তারা ভারতের নাগরিক হলে আমি আপত্তি করতাম না যারা ভারতের নাগরিক তারা কথা বললে বলতেই পারে কিন্তু বদলে তাদের সাহেব এজেন্সি নিয়ে আজকে উনি যিনি যে উনি সেবা দাস নন পরিষ্কার বলতে চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে কোনো মূল্যে মুক্তি দিতে হবে চোর বাটপার ডাকাত বদমার সব মুক্তি পেয়ে যায় আর দেশ নেত্রী বেগম বললেন কি জানেন হাসান মাহমুদ উনি বলেন চিকিৎসা নিয়ে উনি ভালোই আছেন আরে ভাই আপনার মা কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার বোন আপনার দাদি নামিয়ে যদি হতো কি করতেন আপনি আমার নেত্রীর জীবন নিয়ে জীবন হানিরাজ অবস্থা হয়ে গেছে কোন রকমে বেঁচে আছে আমরা তাকে বাঁচানোর চেষ্টা করছি দোয়া করছি চিকিৎসকরা বলে দিয়েছে আমাদের পক্ষে সম্ভব না আর আপনারা বলেন ভালো আছে আমি বলতে চাই উনি ভালো আছেন এই কথা আপনার করেন বলতে থাকেন ইনশাল্লাহ হয়তো ভালো হয়ে উঠবেন নইলে আমরা যে আজকে কিন্তু প্রথম বহুদিন পরে প্রথম দেশ নেত্রী বেগম খেলা জি নিয়ে আমরা মুখ খুলেছি এই মুখ কিন্তু আর থামবে না কোথায় গিয়ে থামবে সেটা আল্লাহ বলতে পারে দেশ নেত্রী বেগম খালেজিয়ার মুক্তির স্বার্থে কোনো আপোষ কোথাও কারোর সঙ্গে আমাদের হবে না তাকে আমরা মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ কোন পরিস্থিতিতেই কোনো কিছু কোনো বাধা আমরা মেনে চলবো না আমরা চিকিৎসার কথা বলি না এখন আমরা টায়ার্ড হয়ে গেছি আমরা এখন অভাব দুর্ভিক্ষ চুরির কথা বলি না আমরা টায়ার্ড হয়ে গেছি এখন দেশ নেত্রী একমাত্র দেশনেত্রী আমাদের ওনাকে মুক্ত করতে হবে ওনাকে এই দেশের স্বাধীনতা সার্বমত্ব বজায় রাখতে হলে দেশ নেত্রী বেগম খেলা বিকল্প কিছু নাই